আসসালামু আলাইকুম, আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি প্রতিদিন অবশ্য ভুট্টার আপডেট দিয়ে থাকি, ইনশাল্লাহ আজকেও ভুট্টার আপডেট দিব। তবে যে বিষয়টি আজকে না বললেই নয়, সেটি হচ্ছে বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে বিষয়টি বর্তমানে সদাচর সব চ্যানেলেই কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে যে ভাইপার সাপ। এই সাপের আক্রমণ থেকে বাঁচার জন্য কিন্তু অনেকেই অনেক সতর্ক বার্তা দিচ্ছে। তো আমিও ভাবলাম যে আমার চ্যানেলে যদি আমার যে ফ্যান ফলোয়ার রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, অবশ্যই তাদেরকে একটু সতর্ক করা উচিত এই বিষয়ে। যদিও আলহামদুলিল্লাহ আমাদের অঞ্চলে এই বিষয়গুলো এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, আর এমন না, এটা আসলে আমরা যতটুকু হচ্ছে তার চেয়ে বেশি আতঙ্ক করে ফেলতেছি বিষয়টি। তবে সেটি হচ্ছে যে আমরা অনেকেই ভুট্টা স্টক করে রেখেছি, বস্তাগুলা অনেক দিন থেকে নাড়াচাড়া করা হচ্ছে না বা এক জায়গায় রেখে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আপনার এই সাপ না, যেহেতু বন্যা আপাতত শুরু হয়েছে বা বৃষ্টি শুরু হয়েছে, এই সময় কিন্তু আপনার বিভিন্ন পোকামাকড়গুলা বা সাপ বিচ্ছুগুলা কিন্তু আপনার এই যে ভুট্টার যে গ্যাপগুলা রয়েছে, যে বস্তা রেখেছেন সেই বস্তার গ্যাপগুলাই কিন্তু থাকতে পারে। এই কারণেই আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন যখন আপনারা ভুট্টার বস্তাগুলো দেখতে যাবেন বা আপনার পরিষ্কার করতে যাবেন বা বিক্রি করার পর যখন এটা আপনার টান দিবেন, অবশ্যই সেটি অবশ্যই সতর্কতামূলকভাবে আপনারা টান দিবেন। কারণ হচ্ছে যে এই চিপা চোপায় বা ঠান্ডা স্থানে কিন্তু এই পোকামাকড়গুলো বেশি থাকে। তাই আমি বলতেছি না যে এইটাই আপনার সমস্যা, মূলত এটা আপনার দেখা যাচ্ছে যে এটা তো আসলে আতঙ্ক একটা। তবে তারপরেও কিন্তু আপনারা ভালো করেই জানেন যে এই সময় মানে বন্যা আষাঢ় মাসে কিন্তু সাপ বিচ্ছুগুলো বিভিন্ন বিছানায় থাকে, বিভিন্ন যে জিনিসপত্রগুলো থাকে সেখানে যে শুয়ে থাকে, নিরাপদ জায়গাগুলো খুঁজে থাকে তারা। আর বর্তমানে আমরা যেহেতু ভুট্টা এমনভাবে রেখেছি সেখানে অনেকেই হয়তো বা যাচ্ছি না, কারণ হচ্ছে যে রেখে দিচ্ছি তো রেখে দিচ্ছি, আলো স্বল্পতার কারণে কিন্তু আপনার সেখানে থাকতে পারে। এই কারণে আমি আজকের ভিডিওটি করতেছি যে যেহেতু সব চ্যানেলে এই বিষয়টি সতর্ক করে দেওয়া হচ্ছে, স্পেশালিভাবে আমি আমাদের কৃষকদের একটু সতর্ক করে দিব যে আপনারা যখন চলাফেরা করবেন ইনশাল্লাহ, যেহেতু কৃষক মানুষের একটু সাহস বেশি তুলনামূলকভাবে অন্যদের চেয়ে, আলহামদুলিল্লাহ আল্লাহর একটা রহমতও রয়েছে, এদের বিপদ আপদও একটু কম থাকে। তারপরেও অনেকেই আমরা গুদামজাত করেছি ভুট্টাগুলা, সেগুলা কিন্তু আসলে ওইভাবে পরিষ্কার করা হচ্ছে না, যেহেতু সেখানে একটু ঠান্ডা জায়গা থাকতে পারে, সেখানে কিন্তু এটা আশ্রয় নিলে নিতে পারে। তাই আপনারা যখন ভুট্টা চেক করবেন, ইঁদুরের গাত থাকতে পারে, ইঁদুরের নেশায়ও কিন্তু আপনার সাপ আসতে পারে, বিভিন্ন কারণে আপনার সাপ বিচ্ছু আপনার সেই গুদাম ঘরে থাকলে থাকতে পারে। তবে এই বিষয়ে অবশ্যই সতর্ক হবেন। আমরা আজকে মূলত যে ক্রিকেট খেলার মাঠে এই বিষয়ে আমাদের বড় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অঞ্চলের যে বড় ভাইগুলা লিজেন্ড টিম, আমিও যদিও এখন লিজেন্ড টিমে খেলতেছি, মোটামুটি বয়স হয়ে গেছে, ওনারা আজকে আমাদের এই পরামর্শটাই দিচ্ছে খেলা শুরু হওয়ার আগেই যে আসলে বিষয়টি সবারই জানা উচিত। এই বিষয়টা চিন্তা করে আমি আজকের ভিডিওটি করলাম যে যেহেতু সবাই সবার জায়গা থেকে সবাইকে যারা অন্তর থেকে ভালোবাসে সবাই সবাইকে সতর্ক করে দিচ্ছে, তাহলে আমি যেহেতু আমার চ্যানেলের সবাইকে যারা সাবস্ক্রাইবার রয়েছে, আবার যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না, যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকে, আমি যেহেতু সবাইকে ভালোবাসি, তাহলে আমি কেন এই সতর্কতা দিব না? তাই আজকে ভিডিওটার যে আপডেট আপনার প্রত্যেক দিনের যে ভুট্টার বাজার সেটি তো পাবেন। যেহেতু বড় ভাইরা আমাদের সুন্দর করে এ বিষয়ে ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন, তাই আমি আপনাদের যতটুকু পেরেছি, আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই সতর্ক থাকবেন। তবে যে কোনো বিপদ অবশ্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, এটা আমরা সবাই জানি। এখানে আতঙ্ক হওয়ার কিছু নেই। যদি আপনার কোনোভাবে এই সাপ দ্বারা মৃত্যুর একটা আশঙ্কা থেকে থাকে, আল্লাহ যদি লিখে রাখে, তাহলে আসলে কিচ্ছু করার নেই। তবে সব কিছুর মূলে সতর্কতা, আল্লাহ তাআলা বলেছেন আপনারা অবশ্যই সতর্কতা থাকবেন। এটি আজকে আমাদের বড় ভাই ভালোভাবে বুঝিয়েছেন। তবে আজকের আমাদের যে মূল পর্ব সেটি হচ্ছে যে আসলে ভুট্টা ক্রয় এবং বিক্রয় করার যে মাধ্যমগুলো আমরা শুরু করেছি, যে সিস্টেমটা শুরু করেছি, আপনারা এখন দেখতে পারবেন যে আসলে অনেক কিন্তু সাড়া পেয়েছি। আসলে ভুট্টা বিক্রেতার, আসলে ক্রয় করার যে লোকগুলো তারা আসলে আমাকে ফোন করেছিল, কিন্তু যে বিষয়টি ওনারা চাচ্ছে সেটি হচ্ছে ওনাদের গাড়ি লোড করা, অর্থাৎ কমপক্ষে একটা ট্রাক লোড করা। ট্রাক লোড করে তারপরে তারা নিচ্ছে। আসলে অল্প অল্প মালগুলো আসলে কম ক্রয় করে, কারণ তারা, আমি যাদের সাথে কথা বলি বা যাদের সাথে আমি কন্ট্যাক্ট করতেছি, তারা চাচ্ছে যে একদম অনেকগুলা মাল, কমপক্ষে 500 বস্তা বা 450 বস্তা, যেখানে আপনার 1.5 মণ করে হয় প্রায় 600-700 কেজির মতো, 600-700 মনের মতো, এমন তো মাল চাচ্ছে তারা, মানে অধিক, যত বেশি হয় তত ভালো। কিন্তু আসলে অনেকেই অবশ্যই কমেন্ট করেছেন 30 মণ, 20 মণ, 40 মণ, এগুলাও অবশ্য পার্টি রয়েছে, এগুলা যারা খামারি রয়েছে তারা আমার কাছে চেয়েছে। কিন্তু আসলে দুর্ভাগ্যজনক তো আসলে যে এলাকার মানুষগুলো ভুট্টা ক্রয় করতে যাচ্ছেন আর তার বিপরীতে অন্য এলাকার মানুষ বিক্রয় করতে যাচ্ছে, এই কারণে কিন্তু আসলে ম্যাচিং হচ্ছে না। তবে আমি চেষ্টা করব আসলে ক্রয় করতে যাচ্ছেন এবং যারা বিক্রয় করতে যাচ্ছেন যে কোনোভাবে হোক, সমন্বয় করে হোক, দাম পড়তা এবং দুজনেরই যাতে উপকার হয় সে একটি একটা ব্যবস্থা অবশ্যই ইনশাল্লাহ আমি করব। আপনারা যেহেতু আমাকে ভালো সাড়া দিচ্ছেন, তবে আমরা আজকে যে ভুট্টার বাজারটি সেটি অবশ্যই জানবো। আজকে হচ্ছে 21শে জুন, রোজ শুক্রবার। আজকে আমাদের অঞ্চলে ভুট্টা ক্রয় বিক্রয় হচ্ছে মানে আমাদের এলাকায় 1170 টাকা, অর্থাৎ এখান থেকে আরও 40 টাকা যোগ করতে হয়, অর্থাৎ বা দাঁত ভাঙায় যেটা গাড়ি লোড হচ্ছে সেখানে 1220 টাকার মতো। আপনাদের অঞ্চলে আজকের বাজার কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বিশেষ করে যারা ক্রয় করতে চান, অবশ্যই যারা বিক্রয় করতে চাচ্ছে তাদের ওখানে কমেন্ট রিপ্লাই দিন, তারা তাদের সাথে ভালোভাবে কথা বলে আপনারা মাল দেখে ক্রয় করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।